আজকে আসছে মিথুন নিয়ে সোনায় সোহাগা, এবং যা ছবে তাই কিন্তু সে সাফল্য লাভ করবে মিথুনের ক্ষেত্রে। কারণ মিথুনের যে যোগটা সৃষ্টি করেছে দেবগুরু বৃহস্পতি লগ্নে বা রাশিতে বসেছে, কি একটা মানে ঐশ্বরিক জায়গা বা ডেভেলপমেন্ট, মানে সর্বস্ব দিক থেকে একদম গুরু একদম আপনাকে সান্নিধ্য লাভ করে দেওয়ার জন্য বসে রয়েছে, ঢুকে গেছে বৃহস্পতি। এই বৃহস্পতির কম্বিনেশন, রাহুর কম্বিনেশন দারুণ দারুণ জায়গা, দারুণ বিভৎস পরিবর্তন, বিভৎস উন্নতি, বিভৎসভাবে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। যে কোনো ব্যবসা ছোবেন সেই ব্যবসায় আপনি সাকসেস পাবেন, প্রেম প্রীতি করবেন সেখানে সাকসেস পাবেন, নিজস্ব ব্যক্তিগত ইনকামের জন্য করবেন সে তার থেকে সাকসেস পাবেন। কোনো দিক থেকে আপনি কিন্তু অসাকসেস জায়গা নেই বা পাচ্ছেন না বা পাবেন না, আপনি সাকসেস পাচ্ছেন। আর পুরো গ্যারান্টেড, একদম আমি পুরো একদম বলে দিচ্ছি আপনি পাবেন। এর কারণ হচ্ছে আপনার যে কানেকশানটা পাচ্ছে এখন, মানে একদম লগ্নে রাশিতে গুরু বসে থাকছে, তাই না? গুরু যদি আমার পেছনে সাপোর্ট করে কে আমায় আটকাবে? আটকাতে কেউ পারে? কে আটকাতে পারবে না। এবং সঙ্গে আবার শনি সাপোর্ট করছে, রাহু সাপোর্ট করছে, এবং সপ্তম ভাব সাপোর্ট করছে, দশম ভাব সাপোর্ট করছে, একাদশ ভাব সাপোর্ট করছে। তার মানে আমরা কিন্তু সোনায় সোহাগা কিন্তু মিথুনের, একদমই তাই, ঠিকই শুনেছেন। কোনো বাড়িয়ে বা কোনো, আমি কিন্তু বাড়িয়ে কোনো কথা বলি না, জানেন, স্পষ্ট কথা বলি। হয়তো এই কারণে হয়তো আমার অনেকে হয়তো আমার ভিডিও পছন্দ হয় না, স্পষ্ট কথা বলি বলে। আমি জোর আমি জোর করে বলিও না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না, কোনো জোর জবরদস্তি নেই। মিথুনের যে এই যে রাজকারক বা সোনায় সোহাগা, সোনা কে দেয়, কোন গ্রহ কানেক্টেড কানেক্টেড করে জানেন? বৃহস্পতি। স্বর্ণ জায়গা থেকে কানেক্টেড করে বৃহস্পতি প্লাস শুক্র। সেই শুক্র কিন্তু আপনার পঞ্চম পতি। এই পঞ্চম পতি শুক্র আপনাকে কিন্তু প্রচুর মালামাল করতে পারে দেবগুরুকে সঙ্গে নিয়ে, দত্তগুরুর সঙ্গে। শুক্র হচ্ছে শুক্রাচার্য, দত্তগুরু, আবার সে সঙ্গে রাহুকে কানেকশন নিয়েছে সঙ্গে গুরু, চণ্ডালকে সঙ্গে নিয়ে চলবে। এই যে আমরা বলি না গুরু চণ্ডাল যে দোষ বলি, কেন বলি? রাহুর সাথে বৃহস্পতির একই ডিগ্রিতে একই ঘরে একই ডিগ্রি থাকতে হবে। দুটো দেখা গেল যে ঘরে থাকুক না কেন, দুটো একত্রিত নক্ষত্র হতে হবে, একই ডিগ্রি হতে হবে, তাকে তাকে বলবো গুরুচণ্ডাল দোষ। বৃহস্পতি রাহু যুক্ত হলে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হয়, কিন্তু তার থেকে প্রভাবটা বেশি পায় হচ্ছে একই ডিগ্রি একই নক্ষত্র।
তার মানে যেহেতু আপনার মিথুনের ক্ষেত্রে রাহু অতীব মিত্র এবং বৃহস্পতি গুরু হিসাবে কিন্তু সে কিন্তু চলে এলো। মানছি বৃহস্পতি অবৈধ সন্তান চন্দ্রের আর বৃহস্পতির সংযুক্ত অবস্থায়, তবু কিন্তু সে বাবাই বাপই হয়, বাপ বাপই হয়, বাপের থেকে বড় কিছু হতে পারে না। এবং সেই বৃহস্পতি আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম, নিজস্ব মনের স্পিরিট, মনের কুশলতা, মনের আবেগ বিবেক, নিজস্ব ব্যক্তিগত কিছু করবার ক্ষমতা, নিজেকে নিয়ে কিছু এগোনোর ক্ষমতা, সর্বস্ব কিন্তু দেবে কিন্তু আপনাকে এই বৃহস্পতি। তার মানে কি হলো, মিথুনের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু একটা রাজযোগের একটা বাতাবরণ বয়ে নিয়ে আসছে সর্বস্ব দিক থেকে, কিন্তু শুধু মানে অর্থ দিক থেকে নয়। যদি ভাবেন যে অর্থ সব কিছু সুখ, তা কিন্তু হতে পারে না, আমার মতামত তা কিন্তু হতে পারে না। অর্থ আছে, আপনি শরীর রোগে প্রচুর ভুগছে, সেটা কিন্তু সুখ হতে পারে না। আমি বলি যে সর্বস্ব সুখ পাবেন, সেটা আপনি ফিজিক্যাল সুখ বলুন, মেন্টালিটি সুখ বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, আর্থিক বলুন, সর্বস্ব। গুরু কিন্তু সর্বসুখ দেয়। অর্থ বিশাল দেবে না, ঝামেলাও বিশাল দেবে না, সর্বস্ব একটা বিলীনভাবে চলবে, তাকে বলি আমি গোল্ডেন টাইম। কেউ যেভাবে টাকা প্রচুর আছে, প্রচুর অশান্তি ঝামেলা আছে, সেটা গোল্ডেন টাইম হতে পারে না বা হয় না। গোল্ডেন টাইম টাইম হচ্ছে এটাই মিনস হচ্ছে সর্বদিক থেকে সুখ, খাওয়া পড়ার সুখ পাবো, প্রসাধনের সুখ পাবো, নিশ্চিন্তে ঘুমাবো, আর যেটা চাইবো সেটাই জোগাড় হয়ে যাবে আমার, আমার সন্তান সুখে থাকবে, মেয়ে জামাই সুখে থাকবে, সর্বস্ব নিয়ে যেটা সুখ তাকেই বলা হচ্ছে গোল্ডেন টাইম। যদি আপনার টাকাটাই গোল্ডেন টাইম, তাহলে কিন্তু টোটাল ভুল, আপনি ফেক, আপনার বোঝার ভুল। অর্থ দিয়ে সব কিছু কেনা যায় মানছি, কিন্তু সব কিন্তু কেনা যায় না। তাই আমি বলছি বৃহস্পতি যেহেতু আপনার লগ্নে বা রাশির উপর সে গমন করছে বা সে প্রবেশ করছে, সে কিন্তু আপনাকে কিন্তু আর্থিক একটা মালামাল তৈরি করে দেবে, শুধু আর্থিক নয়। এবার আসবো আমি সর্বস্ব বিষয় নিয়ে থাকবো আলোচনায়। যারা লটারি কাটতে ইচ্ছুক, ভালো করে ধ্যান দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন। যারা লটারির প্রতি খুব কাটার ইচ্ছুক, লটারি আমি কাটবো, লটারি পাবো, যদি আপনি মনে মনে থাকে বা ভেবে থাকেন কাটতে পারেন। আমি কিন্তু গ্যারান্টেড নেব না, এখন নেব না। আমি আমার জন্মচার্ট অনুযায়ী দেখে নক্ষত্র ভিত্তিক আলোচনা করে সর্বস্ব মানে লিখে দিয়ে দেখবো যে কোন ক্ষেত্রে কোন টাইমে কত নম্বর কাটলে আপনি লটারি পেতে পারেন, সেটা দেখে দেখে বলতে পারি। আদারওয়াইজ আমি বলে দেবো হ্যাঁ দাদা লটারি কাটুন, আপনি কাটবেন, আমাকে পরে কমেন্টে বাজে কথা বলবেন, আমি শুনতে রাজি নই। কষ্ট বলতে কষ্ট নেই। এবারে হচ্ছে আপনার লগ্ন বা শরীরটা কেমন যাবে। শরীর যাবে খুবই ভালো, শরীরটা খুব ভালো যাবে, মেন্টাল খুব ফুর্তি থাকবে, মনের দিক থেকে খুব ফুর্তি পাবেন, ভেতরে জ্ঞান গরিমা এতটাই বৃদ্ধি হবে, আউট নলেজ বলুন, ঠাকুরের প্রতি ইষ্টর প্রতি বিশ্বাস, ভালোবাসা, ভালো ভালো বই পড়তে ইচ্ছা করবে, ইষ্ট নামের বই, ভালো ভালো ব্যক্তির সঙ্গে মিশতে ইচ্ছা করবে, ভালো ভালো ব্যক্তিত্ব জায়গার সঙ্গে লোকের সঙ্গে মিশবেন বা যোগাযোগ আপনার স্থাপন হবে এবং আপনাকে প্রচুর মানুষ চাইবে, সম্মান বৃদ্ধি করবে। কারণ এখানে চন্দ্র বৃহস্পতির যোগ কিন্তু দারুণ যোগ। এটাকে অনেকে গজকেশরী যোগ বলে, সেটা সমদৃষ্টি হলে করে। এটাকে একটা চন্দ্র বৃহস্পতি যুক্ত মানে একটা ভালো জায়গা যুক্ত, ভালো সুসম্মানের জায়গা। কারণ যেহেতু আপনার যোগাযোগ করতে পারবেন এবং আপনার ক্ষেত্রে যে সমস্যাটা আসবে সেটি হচ্ছে লিভার সমস্যা। লিভার সমস্যা থেকে একটু অতিবাহিত বা থাকতে হবে। রোগ প্রতিরোধ করবার ক্ষমতা বেড়ে যাবে শরীরে শরীরে আপনার। বৃহস্পতি কিন্তু যে কোনো রোগকে কিন্তু প্রশমিত করবার ক্ষমতা সে রাখে। রাহু দৃষ্টি করলেই গ্যাসের সমস্যা কিন্তু আসতে পারে, লিভার সমস্যা কিছু বৃদ্ধি করতে পারে, ফ্যাটি লিভারে কিছু দিতে পারে, কিন্তু তার থেকে বৃহস্পতি ঢুকে যাওয়ার পর কিন্তু সেটা প্রশমিত হবে, বৃহস্পতি প্রবেশ করে গেছে এবং রাহু দৃষ্টি কানেকশন তৈরি করছে। ফাটকা ইনকাম অবশ্যই করে দেবে, ফাটকা রোজগার অবশ্যই করে দেবে। এবারে আসবো সেভিংস নিয়ে আসবো। সেভিংস কতটা অর্থ আপনি মানে সেভিংস করতে পারবেন বা জমাতে পারবেন। অর্থ কিন্তু এখন কিন্তু আপনার আসছে হাতে, আপনি কামাতে পারছেন। যদি না আসে সেটা আপনার আপনার জন্মচারের প্রবলেম, আমার প্রবলেম নয়। ট্রানজিট ফল বলছে আপনার ক্ষেত্রে আর্থিক সেভিংস হবে, কিন্তু মঙ্গল হয়ে গেছে নিচস্থ একাদশ পতি, মঙ্গল হয়ে গেছে নিচস্থ। তার মানে এই মঙ্গল যদি নিচস্থ হয়ে যায় সে কি অর্থ জমাতে দেবে? আমার তো মনে হয় কিছুটা দেবে, দেবে। মঙ্গল নিচস্থ হয়ে গেলেও সে কিন্তু অবশ্যই করে সে জমাতে অর্থ সে আপনাকে দেবে বা আপনাকে একটা বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি করবে। কিন্তু যেহেতু আমরা দ্বিতীয় পতি চন্দ্র আপনার লগ্নে বা রাশিতে ঢুকে গেল, সে কিন্তু আপনাকে দেবে। এবার আসবো হচ্ছে আমি যোগাযোগ ব্যবস্থাটা, বন্ধু বান্ধব সঙ্গে কেমন যোগাযোগ স্থাপন করবে, এটা খুব খারাপ জায়গা আসছে। বন্ধু বান্ধব, রিলেশনশিপ, আত্মীয় স্বজন, ভাই ভাতা ভগ্নী, এদের সহিত কিন্তু মতের অমিল কিন্তু ঘটবে। শত্রু প্রচুর বৃদ্ধি হবে, শত্রু প্রচুর বৃদ্ধি হয়ে যাবে। কেউ আপনার নামে বাজে ব্লেম দিতে পারে, হয়তো আপনার যোগাযোগ সিস্টেমটাকে একটু ব্যতিক্রম, যোগাযোগ সিস্টেমটাকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছে কেতু। কেতু প্রবেশ করছে, কেতু কিন্তু তৃতীয় কখনো কিন্তু ভালো ফল দিতে পারেনি বা দেয় না। সেক্ষেত্রে যদি দেখা গেল যে বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকতো বা সিংহে খুব একটা কেতু খারাপ ফল দেয় না, কিন্তু খুব একটা ভালো ফল আমি দেখছি না।
কারণ রবির সহিত কেতুর কিন্তু এন্টি। কেতু খালি অনলি ফর যেসব জায়গায় ভালো ফল দেয় সেটি হচ্ছে ধনুরাশির ঘরে আর বৃশ্চিকের ঘরে। তাছাড়া কেতু কখনো ভালো ফল শুভ ফল দিতে পারে না। স্পিরিচুয়াল জায়গা একটা জিনিস হতে পারে, আপনি ধার্মিক হয়ে যেতে পারেন, ধর্ম সংস্থায় আপনি যোগাযোগ করতে পারেন। যারা স্পিরিচুয়াল জগতের সঙ্গে আছে বা শ্মশানে যারা বসবাস করে বা মন্ত্র দীক্ষতা যা যা যারা দেয়, ঠাকুর নিয়ে থাকে সবসময়, ঠাকুরের ইষ্ট নাম যারা, তাদের সঙ্গে যোগাযোগ হলে কিন্তু আপনি ভালো ফল পাবেন। যদি তার সঙ্গে যোগাযোগ না হয় তাহলে কিন্তু ভালো ফল কিন্তু দর্শক বন্ধু পাচ্ছেন না। এবার ফোর্থ নিয়ে যদি আসে, গাড়ি আপনার হবে। মিথুন রাশির মিথুন লগ্নের ক্ষেত্রে গাড়ি অবশ্যই হবে। গাড়ি হয়তো আপনি কিনে ফেলেছেন, আপনি কিনে ফেলেছেন গাড়ি, হয়তো গাড়ি কিনে ফেলেছেন, গাড়ি ভোগ করতে পারেন, ভালো গৃহে বসবাস করতে পারবেন, ভালো ফিজিক্যাল সুখ ভোগ করবেন। ফিজিক্যালি সুখ ভোগ করবেন কেন সেটা আর মানে বোঝানোর কথা রাখে না, আপনারা বোঝাতে বুঝতে পেরেছেন। ফিজিক্যাল সুখটা পাবেন, কারণ আপনার বিবাহ হবে, কারণ আপনার বিবাহ হবে। আমি বলে দিলাম, মিলিয়ে নেবেন। বৃহস্পতি ঢুকে গেছে, বিয়ের সানায় আপনার বাজছে, বিয়ে আপনার কিন্তু হবে। আপনি গৃহসুখ, ফিজিক্যাল সুখ, মেন্টালিটি সুখ সর্বস্ব কিন্তু পাবেন, পেতে বাধ্য, দেবেই, দিতেছে দিতেছে। এই গোচরে দেবগুরু বৃহস্পতি রাহু দেওয়ার জন্য বসে রয়েছে। কারণ হচ্ছে আপনি যে ফিজিক্যাল সুখ যখন বললাম পাবেন, সেটা আপনি রোগ থেকেও কিন্তু মুক্তি লাভ করতে পারেন। শুধু মানে ওই ব্যাপারটা সবকিছু নয়, আপনি কিন্তু ফিজিক্যাল দিক থেকে সুখ পাবেন। রোগ হয়তো মুক্তি হলো, আপনি হয়তো ডাক্তার বলেছিল যে আপনাকে এই রোগে আক্রান্ত হয়েছেন, আপনি খুব মানে বাজে অবস্থা আছেন, দেখবেন মিরাক্কেল ঘটে ঘটে গেল, হয়তো আপনার রোগটা কিন্তু অনেক প্রশমিত হয়ে গেল। যেহেতু শরীরে থাকবে, লগ্নে থাকবে, রাশির উপর থাকবে, মেন্টাল সুখ, মেন্টাল ভ্রমণ প্রচুর দেয়, ভ্রমণ ভগবানের স্থানে প্রচুর ভ্রমণ দেবে আপনাকে। ফোর্থে নিজস্ব গাড়ি, নিজস্ব বাড়ি হওয়ার যোগ দারুণ দেখাচ্ছে। গাড়ি, বাড়ি, ভ্রমণ, যে রিল্যাক্স করে নিয়ে ড্রাইভিং করবেন, এই কানেকশন, গাড়ির ব্যবসা দারুণ জায়গায় দেবে, উন্নত করতে পারবেন না দর্শক বন্ধু। মিথুন রাশি, মিথুন লগ্ন, মেয়ে ছেলে দুটোকেই বলছি, পুরুষ মহিলা দুটোকেই বলছি। এখানে পুরুষ মহিলা কোনো আলাদা ব্যতিক্রম হতে পারে না, মহিলাও কিন্তু গাড়ি চালায়, মহিলাও কিন্তু অনেক কিছু করে। কিন্তু যারা মদ্যপান যারা করছেন, মহিলা হোক বা পুরুষ হোক, এখন পুরুষের থেকে মহিলারা বেশি মদ্যপান করে, দেখিয়ে দেবো।
মানে ভাই হিসেব মতো সিক্সটি ফিফটি হয়ে গিয়েছে এখন, তার বেশিও হতে পারে। রাশিরা প্রচুর দেখি তো, মিথুন রাশিরা, মিথুন রাশির জাতক জাতিকারা ক্ষেত্রে এরা কিন্তু করে, কারণ মিথুন হচ্ছে দুটো সব দুটো সত্তা কাজ করে তো, মিথুন মানে দুটো সত্তা কাজ করে। এটা দেখবেন পুরুষের কাজ করতে পারে মহিলা, মহিলার কাজ করতে পারে পুরুষ, এরা এমন একটা সিস্টেম এটি এদের। মৈথন, মিথুন মানে মৈথন করা, প্রেমের পূজারে, প্রেম করতে পটু একদম, মানুষকে ইমপ্রেস করতে, কথার জালে ফাঁসাতে মিথুন একদম দারুণ পারে। মিষ্টি কথা বলে কি করে একদম আপনাকে গলে যাবে ভেতরে বুঝতেই পারবেন না কি করে সম্ভব হলে মিথুন করছে এটা। খুব প্রয়োজন আপনাকে, খুব উপস্থিত বুদ্ধি, মিথুনের কিন্তু প্রচন্ড উপস্থিত বুদ্ধি, মারাত্মক উপস্থিত বুদ্ধি লেভেলের। আপনাকে করে আপন করতে হয়, সবার সাথে মিশতে পারে ভালো, মিশতে চায়, লোকের সাথে পরিচয় করতে চায়, লোকের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায় মিথুন, দেখবে সবার সঙ্গে মিশতে পারে। এত সুন্দর বুদ্ধি থাকবে, হয়তো আমার কাছে কথা বলছেন, হয়তো আপনাকে তার প্রয়োজন, এত সুন্দর মিষ্টি কথা বলে আপনার মন জুগিয়ে নেবেন, ভাবতে পারবেন যে সে আমার আপন নয়, সে কিন্তু আপনার আপন হবেই। কিন্তু হ্যাঁ, মেন্টাল খুব ভালো হয়, মেন্টালিটি খুব ভালো হয়, পর উপকারে হয়তো, পরে উপকার করে এরা, নিজেকে কিছু কিছু সময় বিকিয়ে দিয়ে পরকে উপকার করে ফেলে। মিথুন লগ্ন মিথুন রাশি ধার পছন্দ করে না, একদম ধার পছন্দ করে না। ঋণ, কেউ টাকা পাবে তাকে টাকা চাইবে, ধার পছন্দ, হয়তো ঋণ ঋণ হয়তো করে ফেলে, বাধ্য বাধ্যকতায় হয়তো করে ফেললো, কিন্তু পছন্দ করে না এরা। সেটা তার চার্টের উপর ডিপেন্ড করে বা তার লগ্নের চার্টের উপর ডিপেন্ড করে, মেন্টালের উপর ডিপেন্ড, এটাই কিন্তু আসে। গাড়ি এবার পঞ্চভাব থেকে যদি আসি, সেক্ষেত্রে দেখুন আপনার নিজস্ব ব্যক্তিগত রোজগার কিন্তু বৃদ্ধি হবে। একটা জিনিস খারাপ, যেমন ইনকাম যেমন বৃদ্ধি হবে, সোনায় সোহাগা যেমন আপনি পাচ্ছেন। একটা জিনিস আপনাকে বলে রাখি দর্শক বন্ধু, এটা খুব সাবধান, যদি কোনো ব্যক্তির, যদি মা বা বোন বা কোনো ব্যক্তির যদি নিম্নাঙ্গে কোনো স্কিন ডিসিজ শুরু হয়, স্কিনের প্রবলেম শুরু হয় বা কোনো রোগ বাসা বাঁধে দেখতে পান, ইমিডিয়েটলি ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন, জ্যোতিষীর পরামর্শ নয়। মানে স্পষ্ট কথা বলতে খুব ভালোবাসি, জ্যোতিষ আপনাকে বাঁচাতে পারবে না, ডাক্তার বাঁচাতে পারবে। আমি আপনার ভাগ্যের ডাক্তার, আমি কিন্তু শারীরিক ডাক্তার আমি নই। এটা কিন্তু কেন আসবে? রাহু বৃহস্পতির সংযোগ, রাহু এবং বৃহস্পতি তুলা, তুলা মানে হচ্ছে আমাদের গুহ্যদ্বারের জায়গা, বৃশ্চিক মানে হচ্ছে গুহ্যদ্বার, আর হচ্ছে তুলা হচ্ছে নিম্নাঙ্গ যে কথাটা আসে সেই জায়গায় পজিশন তৈরি করে কালপুরুষের অঙ্গ হিসাবে। মিথুন কিন্তু বাহুদ্বয়, মিথুন হচ্ছে বাহু, হাত। আমি সেই আমি আগের দিন বলেছিলাম মিথুনকে হাত পা মিথুনের লম্বা লম্বা, মিথুন যদি হয় তাকে হাত লম্বা লম্বা হবে, রাশি ক্ষেত্রে হয় ম্যাক্সিমাম হাত পা লম্বা লম্বা হতে বাধ্য, আঙুলগুলো পুরো সুপুষ্ট মানে শিল্পীর মতো আঙুল হবে। একদিন হয়তো লিখে লিখেছে আমার হাত পা লম্বা লম্বা নয়, হতে পারে না। তাহলে মিথুন রাশি মিথুন লাগলো আমি লোক নন।
এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে পঞ্চমে যেটা বললাম, নিয়ে প্রেম প্রীতি বাড়বে। প্রেমের দিক থেকে প্রেমের পূজারী হবেন। আপনার জীবনে যদি আপনি পুরুষ হন গার্লফ্রেন্ড প্রচুর আসবে, যদি আপনি নারী হন বয়ফ্রেন্ড প্রচুর আসবে। যোগাযোগ আমরা স্থাপন হবে, যোগাযোগ সৃষ্টি হবে, যোগাযোগ ক্ষেত্রে আসবে, ইনকামের একটা পরিপুষ্ট জায়গা বাড়বে। পঞ্চম ভাব থেকে শুধু প্রেম প্রীতির জায়গা নয়, সন্তান সুখ পাবেন, সন্তান সুখ পাবেন, গৃহে সুখ বার্তা বয়ে নিয়ে আসবে। সন্তান সুখ আপনাকে পেতে বাধ্য হবেই হবে, কারণ পঞ্চম ভাব থেকে মানসিক যে সুখ, মানসিক যে জায়গা সেটা তো আপনি পাচ্ছেন, তার মানে কি হলো, আপনি কিন্তু মনের শান্তি অবশ্যই করে পাচ্ছেন, নিশ্চয় ব্যক্তিগত ইনকাম বাড়বে। বা ষষ্ঠ ভাব থেকে যদি আসি, ষষ্ঠস্থ ভাবের যদি আসি, সেক্ষেত্রে দেখুন যেহেতু এটা মঙ্গলের বছর, একাদশপতি মঙ্গল, ষষ্ঠপতি মঙ্গল এখন হয়ে গেছে আপনার রয়েছে ধনস্থানে। কর্মের জায়গা থেকে কেউ সেখানে দৃষ্টি করছে না, অনলি ফর খালি একাই মানে থাকছে, ষষ্ঠ ভাব করে ফাঁকা অবস্থায় রয়েছে। তারপরে ষষ্ঠ ভাব থেকে আপনি স্থায়িত্ব কর্মলাভ করতে পারেন, সেটা কিন্তু খুব ধীর গতিতে হতে পারে। একটা কথা বলে রাখি, বুকের ডায়কপ জমতে পারে, বলা হলো না, আমার বুকের ডায়কপ জমতে পারে, সাবধান থাকুন। দাঁতের যারা সমস্যা ভুগছেন তাদের কিন্তু দাঁত থেকে কিন্তু সমস্যা থেকে মুক্তি পাবেন। ওটা হয়তো পেয়ে গেছেন, শুরু হয়েছে, পেয়েছেন, এটা পাওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে। আমরা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতির একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে, এক্ষেত্রে ভালো জায়গা দেখতে পাচ্ছি। ষষ্ঠ। সপ্তম থেকে চলে আসি, ম্যারেজ লাইফ কিন্তু সুখময় জায়গা দেখাচ্ছে, কিন্তু আবার কিছু সময় ম্যারেজ লাইফ সুখময় দেখাচ্ছে। সবার ক্ষেত্রে সুখময় হবে তার মানে নেই, মানে ম্যারেজ লাইফ ক্ষেত্রে সুখময় হবে যারা গান বাজনা যারা করেন, গান বাজনা, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। যারা গান বাজনা যারা সঙ্গে যুক্ত যারা রয়েছেন তারা কিন্তু খুব ভালো জায়গায় পৌঁছতে পারবেন, তার ডেভেলপমেন্ট তৈরি করবে, উন্নতি জায়গা তৈরি করবে। শিল্পের লাইনের সঙ্গে যুক্ত থাকে তারা আসবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে সপ্তম পতি থাকছে আমরা লগ্নে, সেখানে বৃহস্পতি দৃষ্টি করছে। মিষ্টির ব্যবসা, ওষুধ মেডিসিনের ব্যবসা, দাম্পত্য কলহ কিন্তু কিছুটা হলেও সুখময় দেবে, আগে যেমন দিচ্ছিল না, এখন থেকে শুরু হয়ে যাবে। দাম্পত্য কিছুটা সুখ আপনি পাবেন। নতুন প্রেমের পরিকল্পনা আসতে পারে, নতুন কেউ আপনার জীবনে ঢুকতে পারে, সেটাকে একটুখানি ভেবেচিন্তে নিয়ে করবেন। সপ্তমে বৃহস্পতি মিষ্টি দ্রব্যের ব্যবসা করতে পারে, সোনার উপর ব্যবসা করতে পারেন, রাখিমালের ব্যবসা করতে পারেন, ঘুরে ঘুরে কর্ম করতে করতে পারেন, সুতোর ব্যবসা করতে পারেন, রেডিমেডের ব্যবসা করতে পারেন। এবং আপনি সব থেকে যারা বলবো মেডিসিন লাইনের সঙ্গে যারা যুক্ত সঙ্গে রয়েছেন, সেবামূলক কর্মের সঙ্গে যারা যুক্ত, মানুষের সেবা হয়, কেউ কেউ কিন্তু আবার বাড়ির জিনিস বিক্রি করে মিথুন রাশি, কারণ আছে অনেক, রাহু দৃষ্টি করবে। দর্শক বন্ধু, বাজে মুনাফা, বাজে ইনকাম, মানে বাজে পথে ইনকাম করবার জন্য রাস্তা দেখাবে রাহু চাইবে, কিন্তু বৃহস্পতি ছাড়বে না। মেন্টাল চেঞ্জ করতে হবে। যখন যদি দেখা যাবে যে রাহু বাজে পথের জন্য, বাজে পথে ইনকামের জন্য কেউ হিংস দিচ্ছে, একদম না, কারণ তৃতীয় কেতু আছে, সাবধান থাকতে হবে। দ্বাদশে রাহুর দৃষ্টি, সরি শনির দৃষ্টি, সাবধান থাকতে হবে। বাজের সঙ্গে যুক্ত হলে জেল খাটিয়ে দেবে, একদম সাবধান থাকতে হবে। যদি আপনি যদি ভেবেছেন যে আমি এটা করে ফেলব, তাহলে কিন্তু আপনি নিজের পায়ে কুড়ুল মেরে ফেললেন। আপনাকে সাবধান করে দিলাম, সাবধানটা আপনাকে অবলম্বন করতে হবে। তার মানে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট হচ্ছে, দাম্পত্য সুখ আপনি পাচ্ছেন, এটা ম্যাক্সিমামটাই। তো স্ত্রী খুব রোগে ভুগছিল, স্ত্রী আপনার দেখবেন সুস্থ হয়ে যাবে আগের থেকে অনেকটা। স্বামীও তাই, স্বামীর ক্ষেত্রে স্ত্রীর ক্ষেত্রে দেখবেন রোগের ভাব থেকে বললাম মুক্ত হবেন বলবে বলেছি আমি আগে। এবার আসবো হচ্ছে আমি অষ্টম ভাব থেকে ফাটকা রোজগার বা শরীরে রোগ বাগ বাসা বাঁধবে কিনা। রোগ বাগ বাসা বাঁধার কানেকশনটা আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু শনি কানেক্টেড করছে, শনি অষ্টমপতি হয়ে সে থাকছে হচ্ছে দশম ঘরে। খুব একটা যে শরীরের দিকে রোগ বাগের বাসা বাঁধতে গেলে মঙ্গল আবার দৃষ্টি করছে না, তেমন রোগ বাগ বাসা বাঁধবে না। চলাফেরার সাবধান কিন্তু অবলম্বন করতে হবে, কারণ যেহেতু মঙ্গলের দৃষ্টি থাকছে, মঙ্গল যে দৃষ্টি করেছে তাহলে সাবধান কিন্তু অবলম্বন অবশ্যই করে করতে হবে, সাবধান অবশ্যই করতে হবে। চলাফেরায় বাইক টাইক চালালে, চার চাকা চালালে, যেটা গাড়ি বলছে আপনার হবে, সাবধান থাকতে হবে। এবার দেখুন যে বিষয়ে আসবো, ভাগ্যটা কেমন দেবে। আমার হিসাব মতো ট্রানজিট ভাগ্য দারুণ দেবে। ভাগ্য দেওয়ার একটি কারণ সেটি হচ্ছে ভাগ্যের স্থানে বসে থাকছে হচ্ছে রাহু, এবং ভাগ্যবতী থাকছে দশমে, সেই দশমকে দৃষ্টি করছে শনি। কর্মের দ্বারা কর্মের দ্বারা ভাগ্য উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। কর্মের দ্বারা কর্ম করে ভাগ্য ডেভেলপমেন্ট বা কর্ম দ্বারা ভাগ্য উন্নতি বা প্রশমিত করবার জায়গা আপনি পাবেন। এবার ভাগ্যটাকে দৃষ্টি করছে আবার কি, আবার সেই দেবগুরু বৃহস্পতি, ভাগ্যের ঘরেও দৃষ্টি করছে বৃহস্পতি। ভাগ্য কিন্তু একদম জাব্বার মানে ছাপ্পার ফারকে, মাইমন লিখেছি সোনায় সোহাগা সোনায় সোহাগায় থাকবে। ভাগ্য, কর্ম, স্বাস্থ্য, অর্থ সর্বদিক থেকে মালামাল আপনি হতে পারবেন। এটা নিয়ে কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না বা দেখাও যাচ্ছে না। খুব ভালো ফল দেবে ভাগ্য। কর্ম নিয়ে যদি আসি, কর্ম অতীব শুভ। কোনো ধাতুগত কর্মে, ধাতুগত বলতে লোহা হতে পারে, তামা হতে পারে, সোনা হতে পারে, ব্রোঞ্জ হতে পারে, মেডিসিন হতে পারে, কোনো ইলেকট্রিক্যাল পেয়ার পাস হতে পারে, পাখা ফ্যানের ব্যবসা হতে পারে, এসির ব্যবসা হতে পারে, বই খাতার ব্যবসা হতে পারে, কোচিং ক্লাস হতে পারে, গান বাজনার জিনিসপত্র বাদ্যযন্ত্র হতে পারে, লোহার মেটেরিয়াল যে কোনো জিনিস, ধাতুগত মেটেরিয়াল যে কোনো জিনিস ভালো ফল দেবে আপনাকে বা দিতে আপনাকে বাধ্য। কর্মজায়গা থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করে উন্নতির শিখরে একটা প্রচুর জায়গা দেখাচ্ছে, বা উন্নতি আপনি করতে পারছেন বা উন্নতি আপনি করতে পারবেন, এটা কিন্তু দর্শক বন্ধু বলে দেওয়া যাচ্ছে। এবার আপনি ভেবে দেখবেন কি করবেন। এবার হচ্ছে আয় ভাব। আয় পুজো থাকছে দ্বিতীয়, আয় কিন্তু নিজে কর্ম করে করেছেন, আয় ভাব প্রচন্ডভাবে শুভ দেখাচ্ছে, আয় ভাব নিয়ে কোনো সমস্যা নেই, আয় নিয়ে কোনো সমস্যা দেখাচ্ছে না, আয় নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই, চিন্তা করার দরকারও নেই, আয় ভাব শুভ অবশ্যই করে লক্ষ্য করা যাচ্ছে। ওই যে ব্যয় ভাব নিয়ে যদি আসি, ব্যয়টা হবে কিন্তু খুব রিল্যাক্সের জন্য ব্যয় হবে, বাড়ি করার জন্য ব্যয় হবে, ব্যবসার জন্য ব্যয় হবে। বাইরের জায়গায় অর্থ ব্যয় দেখাচ্ছে না, দেখাবেনি বা দেখায়নি বা দেখাবে না। আরো বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে জন্মচাট দিয়ে, বুঝতে পারলাম? মিথুনের ক্যারেক্টার বলে দিলাম, মিথুন মিথুনই হয়। এবার আগামী আজকে হচ্ছে ষোলো তারিখ, আঠেরো তারিখ থাকবো তারাপীঠ বহুদোষ প্রশমিত করবার জন্য। আর থাকবো হচ্ছে ছাব্বিশে মে ফলহারিণী অমাবস্যার দিন, যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করবে করবেন। ফলহারিণী অমাবস্যা দারুণ ভাইরাল অমাবস্যা, যে কোনো ফল মাকে দিলে মা সেটা প্রদান করে, যে কোনো ফল মাকে চাওয়া হয় মনের দিক থেকে বা যজ্ঞের আহুতির দিক থেকে। ঈশ্বর তো আহুতি খায়, ঈশ্বর কোনো ফল মাকড় খায় না, তাই তাকে তার আহুতি যজ্ঞ আহুতিতে যারা ইচ্ছুক বা যজ্ঞ করতে ইচ্ছুক বা যজ্ঞের কোনো গ্রহদোষ প্রশমিত করা ইচ্ছুক, সমস্যা থাকলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।